Chicken fry, chicken tandoori, chicken chaap অনেক তো খাওয়া হলো, চলুন না আজ আমরা ফিস ফ্রাই খাই। উপরটা একেবারে ক্রাঞ্চি আর ভেতরটা জুসি জুসি, ভীষণ মজার এই ফিশ ফ্রাইটা। যেই বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরকে করে দিলে তারা কিন্তু মাছ মাছ করে পাগল হয়ে যাবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সহজভাবে দুই ধরনের ফিস ফ্রাই করে দেখাবো। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। তো এখানে আমি কিছু মাছের টুকরা নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের মাছই নিতে পারেন, বড় মাছ হলেই হলো। তো আমি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে এখানে একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মেখে রেখে দেব। মাছটা যতক্ষণ মাখা থাকবে ততক্ষণ হচ্ছে আমি এখানে কিছু কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা আর একটা দেশি রসুন আস্ত বেটে নেব। তো এই তো বাটা হয়ে গেছে। সেই সাথে আমি এখানে নিয়ে নিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে ভাজা জিরা। আমি লবণটা কিন্তু সরিয়ে ফেলেছি, কারণ লবণ আমি এখানে মাছের মধ্যে আগেই মাখিয়ে রেখেছিলাম। তো যাই হোক, সমস্ত মশলাগুলো মাছের গায়ের মধ্যে খুব সুন্দরভাবে মেখে নিলাম। মাখা হয়ে গেলে এটাকে আমরা 2 ঘন্টা রেস্টে রেখে দেব। ও আচ্ছা, এখানে আমি টক দই দিতে ভুলে গেছিলাম। আসলে ভুলে যাই নাই, আমার টক দইটা ডিপে ছিল, যে কারণে হচ্ছে একদম বরফ হয়ে আছে। সেখান থেকে আমি 2 চামচের মতো নিয়ে দিয়ে দিলাম। তো এই তো, তারপর আবারও মেখে এটাকে আমি 2 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দেব। তো আমি 2 ঘন্টা পর ফিরে এলাম। আর এখন হচ্ছে একটা ডিম এখানে দিয়ে দিলাম। ডিমটাকে খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব। সম্পূর্ণভাবে মেশানো হয়ে গেলে আমি হচ্ছে কিছুটা ব্রেড গ্রাম নিয়ে নেব। আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়াটাও নিতে পারেন। আর এই ব্রেড গ্রামটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি, যেটার ভিডিও কালকে দিয়েছিলাম, যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন। তো তারপর হচ্ছে ভালোভাবে মুড়িয়ে এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিছি। তারপর যখন খুব ভালো গরম হয়ে গেছে আমি চুলাটা মিডিয়াম করে দিছি। তারপর হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলো হতে থাকছে, আর ওইগুলো হচ্ছে আমি ব্রেড গ্রামে কোট করে দিয়েছি। আর বাকি যেগুলো মাছ ছিল তার মধ্যে হচ্ছে আমি 1/3 কাপ হচ্ছে ময়দা দিয়ে দিলাম, আর 1/3 কাপের অর্ধেক হচ্ছে দিয়েছি কর্নফ্লাওয়ার। তারপর খুব ভালোভাবে মেখে একটা সাইডে রেখে দিয়ে দিলাম। এগুলো ভাজা হলে ওগুলো আবার ভাজবো। তো এই তো আমি এই প্রথমগুলো যেগুলো আমরা ব্রেড গ্রাম দিয়ে মেখেছিলাম সেগুলো হচ্ছে আমার হয়ে গেছে। আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। কালারটা দেখলেই বুঝতে পারবেন হয়ে গেছে আর একদম ফুলে গেছে। তো ওগুলো উঠিয়ে নেওয়ার পরে আমরা যেটা হচ্ছে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিলাম সেটাও ভেজে নিচ্ছি। দুটাই খেতে অনেক বেশি মজার।
আর আমার বাচ্চা পিচ্ছিটা হচ্ছে একেবারেই মাছ খেতে চায় না, তার জন্য হচ্ছে প্রতিদিন মুরগি মুরগি মুরগি। আর এভাবে যেদিন করে দেই তো সেদিন হচ্ছে একটু পরপরই বলে, আম্মু আমাকে মাছ দাও, ফিস ফ্রাই দাও। তো এই তো আমার এইগুলাও ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে উঠিয়ে নিলাম। আরেকটা কথা, আমার আপু ভাইয়েরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে জানাতে ভুলবেন না, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইদিকে আমাদের juicy juicy crunchy crunchy fish fry কিন্তু একদম রেডি খাবার জন্য। অনেক বেশি মজার, বাচ্চারা তো পছন্দ করে, আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে এই রেসিপিটা। শুধু শুধুই খেয়ে ফেলা যায়। বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু এটা বাচ্চাদেরকে তৈরি করে দেওয়া যেতে পারে। সকালে যদি সব কিছু রেডি করে রাখা যায়, বিকেলে ভেজে দিলেই হবে। তো আশা করছি রেসিপিটা তোমাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবে, স্বপ্নাস হাউজের পাশেই থাকবে।